আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাসূল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করব। আমরা যারা ঋণগ্রস্ত অথবা আমরা যে কোনো সমস্যায় থাকি না কেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন সকল সমস্যার সমাধান কোরআনে কারিমে দিয়েছেন। আমরা যদি সঠিক করে বুঝে আমল অথবা আল্লাহর গোলামি করতে পারি, আল্লাহকে সন্তুষ্টি করতে পারে, আমাদের যতই সমস্যা আল্লাহ দেখ না কেন, আমাদের সমস্যা অবশ্যই আল্লাহ পাক দিবেন, আমাদেরকে পরীক্ষা করবেন। যদি আমরা আল্লাহর গোলামি করে, আল্লাহকে স্মরণ করে, জিকির করে, আল্লাহর প্রিয় নবী রহমাতুল্লিল আলামিনের দুরূদ পাঠ করে, নবীর সুন্নত অনুযায়ী জীবন চালাই, হারাম হালাল থেকে বেঁচে চলি, আল্লাহ পাক আমাদের এই সমস্যাগুলো সমাধান করে দিবেন। আমাদেরকে সমস্যা দিল, আমাদের এই সমস্যাগুলো সহজ করে দিবেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। যে রব আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের কোনো চিন্তা করতে হবে না, কারণ আমরা যদি আল্লাহ পাকের গোলাম হয়ে যাই, আল্লাহর ইবাদতকারী হয়ে যাই, আল্লাহর ভয়ে যদি আমরা গুনাহ থেকে বিরত থাকি, নেক আর নেক করে আমাদের কোনো সমস্যায় কিছুই করতে পারবে না। সমস্যাগুলো আল্লাহ দিতে পারে, আল্লাহ যাকে পছন্দ করে সমস্যা দেয়, আবার সমাধান করে দিবেন অতি দ্রুত। আল্লাহ পাক আমাদের সমস্যাগুলো সহজ করে দিবেন যদি আল্লাহর গোলাম হয়ে যায়। ইবাদতের মাধ্যমে আল্লাহকে পাওয়া যাবে, প্রিয় নবী রহমাতুল্লিল আলামিনকে, আল্লাহর হাবিবকে পাওয়া যাবে, আল্লাহর হাবিবের সুন্নতের মাধ্যমে আল্লাহর হাবিবকে পাওয়া যাবে। এই জন্য আমরা যতই সমস্যায় সম্মুখীন হয় না কেন, আল্লাহ পাক আমাদের সমস্যাগুলো সহজ করে দিবেন এই মুমিন ব্যক্তির জন্য, আল্লাহর গোলামের জন্য।
আল্লাহ পাকের গোলাম হয়ে যাব ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ব না, আল্লাহকে স্মরণ করা ছাড়ব না। আল্লাহকে স্মরণ করলে আল্লাহ বলছেন আমাদেরকে আল্লাহ পাকের রহমত দিয়ে স্মরণ করবেন ইনশাআল্লাহ। আল্লাহকে যেন স্মরণ করতে পারে বেশি বেশি, সেই তৌফিক যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেন। সকলে বলে আমিন।